আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সব? আছইন নি সব বালা? আপনাইনতর দোয়া ভালোবাসা আমিও আছি বালা। তো আমার গেটআপ সেটআপ দেখিয়া তো আপনাইনতে বুঝিলিছইন আমি যাইতাম আইজ কানো। তো আমার চাচা ঘরর ভাইয়ে উঠিয়া কইতা, "চলো আইজ তাজুল যাইগি ঘাস কাটা।" তো আমি যখন আইজ কাম কাজো গেছি না, তে আমি যাইগি তানর লগে ঘাস কাটা। তো তানর ফুয়া লগ ধরিলিছে, তো হেও যাইতো। তো কইলাম, "তে আর গাড়ি খান বার করিলাও, গাড়িয়ে যাইমুগি।" এখন গেছইন গি তাইন গাড়ি বার করাত গিরাইজ থাকি। এখন তানর ফুয়া গিয়া দৌড়াইয়া গাড়িত উঠি গেছে। ভাতিজা গিয়া ফালাই ফালাই গাড়িত উঠি গেছে। এখন আমি তো গাড়িত উঠা লাগবো। তো উঠি গেলাম আমি গাড়িত। গাড়িত উঠতে সময় আমার একটা দুর্ঘটনা ঘটি গেছে। তো আমি আপনাইনতরে কইয়ার কিতা অইছে। এখন আমি আমার ভাতিজারে কইলাম যে, "যাইতায় কানো?" ভাতিজা কইতা কইতা ঘাস কাটা যাইতাম। তো কইলাম যে, "চলো আমরা দুজনে যাইগি ঘাস কাটিয়া লই আই।" আপনাইনতরে যে কইছিলাম একটা দুর্ঘটনা ঘটিছে, তো অউ দেখউক্কা আমার কিতা অইছে। গাড়িত উঠার সময়ও আমার আত কাটি গেছে। আল্লাহ হেফাজতর মালিক, ঘাস কাটাত গিয়া যদি কুনু সমস্যা অয় তে অবস্থা খারাপ অইযিবো। 2 দিন বাদে কামো যাইতাম, কাম ইগু বন্ধ অইছে গতিকে গেলাম গিয়া ঘাস কাটাত, কই আব্বার থুড়া হেল্প অইবো। এখন ভাতিজা যাইতরা আমরার লগে গপসপ করিয়া, খুব আরামে যাইতরা গাড়িত বইয়া।
হ্যালো। ঘাস কাটা যাইতায় কিনি? হ্যাঁ?
ওই মন।
এখন তো আর ভাতিজারে লইয়া যাওয়া যাইতো না ই রোদির মাঝে। তো তানরে আমি আমার চাচা একজনর বাড়িত নিয়া পৌঁছাইয়া দিলাইছি। তো এখন যে জাগাত আমরা আইছি, অউ জাগার কান্দা কাছা তো আমরা ঘাস কাটিমু। এখন আমার ভাইয়ে কইতরা, অউ দেখিয়া সামনে ধান দাইলিছইন রে, তে নেড়া কাটিলাই। ধানর তলে যে জিনিস রয়, ই জিনিসরে আমরা কই নেড়া। আপনাইনতর ভাষায় কিতা কইন, অখানতা কমেন্ট করি জানাইবা। আমরা সিলেটি ভাষায় ইগুরে কই আমরা নেড়া। তো এখন ইনো যে নেড়া দেখছইন আপনারা, ইনো গেছইন আসলে বাক্কা 2-3 দিন অইগেছে ধান দেওয়ার। তো আমরা সামনে অনো দেখিয়ার নয়া ধান দাইতরা, হনো গিয়া নেড়া কাটিমু। আসলে গাড়িত বনো আছলাম, ইলা রইদ বুঝা গেছে না। গাড়ি থাকি লামা বাদে বন্দো যেমনে লামছি, এখন দেখিয়ার যে রইদ। ই যে গরম পড়ছে, বুঝিয়ার না আমরা নেড়া কাটতাম পারমু। আসলে খুব কষ্ট অইবো নেড়া কাটতে, বেশি রইদ উঠি গেছে আইজ। আলহামদুলিল্লাহ, আমরার আওরো খুব ভালা একটা ধান অইছে। আপনাইনতর আওরো কিলা এইরকম ধান অইছে নি, কমেন্ট করি জানাইবা। আমরার আওরো কিন্তু খুব ভালা একটা ধান অইছে, কৃষক অকলর আশা পূর্ণ অইছে ই বছর। তো দেখতে দেখতে আমরার নেড়া কাটা শেষ অইগেছে। আপনাইনতরে নেড়া কাটার ভিডিও দিতাম পারছি না, আমরার লগে আর কেউ আইছইন না, আমরা দুই ভাইয়ে নেড়া এক লগে কাটিছি। আমার মুখর ফেসর অবস্থা দেখলে আপনাইনতে বুঝবা কতখান রইদ আছলো আর কতখান কষ্ট অইছে আমরার নেড়া কাটাত। কুনু সমস্যা না। আমরা ইনো ভাইয়ে বার লইয়া আইছইন নেড়া অগুন নিয়া থইতা, পারছইন না, আর ইনো ফালাইয়া গেছইন গিয়া। তো আমরা দুই ভাইয়ে নেড়া অগুন নিয়া বইয়া গাড়িত তুলছি। এখন ভাইয়ে অনো দেখিলিছইন কতখান ঘাস, কইলা অকসিন কাটিলাই। তাইন ঘাস কাটিতরা, আমি ফাঁকেদি হালকা ভিডিও করি দেখাইলাম আপনাইনতরে। নেড়া কাটার তো আর ভিডিও দিতাম পারছি না, তে ঘাস কাটার থুড়া ভিডিও দেই। আর ই রোদির মাঝে আমি বেশ ভিডিও করতাম পারছি না, কই ঘাস একলগে কাটিয়া যাইগি, খুব শরীরও একটা বেজুত করের। তো আমিও ঘাস কাটাত লাগিয়া ঘাস কাটা আমরার শেষ অইগেছে, এখন আমরা গাড়িত উঠি দিমু আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, আমরার ঘাস কাটা শেষ। এখন ভাইরে কইলাম, "তে তুমি গাড়ি খান্তা ঘুরাইলাও, ঘুরাই আমরা যাই কি বাড়ির উদ্দেশ্যে রওনা অই যাই, শরীরও খুব একটা বেজুত করে।" তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।